হয় এই হত্যাকাণ্ডের বিচার এই সরকার করবে না, কারণ এই সরকার নিজেই খুনি, নিজেই খুনি। এই যে আজকে খুনি বাহিনী এবং খুনি সংগঠন, এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। সমাবেশে গুলি খেয়েছে, পালিয়ে যাচ্ছিল, সেই অবস্থায় গুলি করা হয়েছে, আহত অবস্থায় পড়েছিল, সেই লাশের উপর গুলি করা হয়েছে। আমরা শুধুমাত্র আমাদের ছাত্রদের হত্যার বিচার চেয়েছিলাম। এরপর আমরা দেখলাম এই হত্যার জন্য এই যে সরকার প্রধানের কোনো কান্না নাই, উনি স্থাপনার জন্য কিছুদিন কানলেন, এখন হত্যার জন্য মায়া কান্না কাঁদছেন। কেন মায়া কান্না কাঁদছেন বললাম, কারণ আজকে এই পত্রিকাতে দেখবেন যে আমাদের যে ছাত্ররা, শিশুরা, জনতা, তারা নাকি মারা গেছে সন্ত্রাসীদের গুলিতে। পুলিশ যায় যাহা করেছে সব জায়গায় বলা হয়েছে সন্ত্রাসীদের গুলিতে মারা গেছে। আমরা চোখের সামনে দেখলাম পুলিশের ইউনিফর্ম পরে গুলি করা হচ্ছে, চোখের সামনে ভিডিও দেখলাম আবু সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে, চোখের সামনে দেখলাম বিভিন্ন বাহিনীর হাতে গুলি, যুবলীগ ছাত্রলীগের হাতে পিস্তল, আগ্নেয়াস্ত্র, একজন আন্দোলনকারীর হাতেও আমরা অস্ত্র বা পিস্তল কিছু দেখি নাই, কোনো পত্রিকার ফুটেজে দেখি নাই। তো তখন আমাদের মনে হয় এই হত্যাকাণ্ডের বিচার এই সরকার করবে না, কারণ এই সরকার নিজেই খুনি, নিজেই খুনি। এই যে আজকে খুনি বাহিনী এবং খুনি সংগঠন, এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। খুনি খুনের বিচার করবে না, খুনের বিচারকে অন্য খাতে বইয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা পৃথিবীতে গণহত্যা যারা করে তাদেরকে দেখি গণহত্যা করার পর গণহত্যার সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আর এই সরকার গণহত্যা করার পর গণহত্যার শিকার যারা তাদেরকে গ্রেফতার করছে গণহত্যার জন্য দায়ী করে।
লাশ আর রক্ত আমরা ভুলবো না। এই দেশকে আমরা কাউকে লিজ দিয়ে দেই নাই, আমরা আমাদের দেশকে উদ্ধার করে ছাড়বই। আমরা এই দেশকে কাউকে দিয়ে দেই নাই, আমরা আমাদের সন্তানদেরকে এত অল্প বয়সে মরতে দেখতে চাই নাই। তারা মরেছে, আমরা তাদের ভুলবো না। আমরা আমাদের দেশকে উদ্ধার করে ছাড়বই।
আমি সারা বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষকদেরকে বলবো, আপনারা নেমে আসুন, আপনারা নেমে আসুন।
একটু কম ঘুরান না, ডিসকানেক্ট হবে না তো?
আমরা একটা মুক্তিযুদ্ধ চাই, এই মুক্তিযুদ্ধে আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। আমি আর বেশি কথা বাড়াবো না। অবিলম্বে 4 থেকে 6 থেকে 7-8 বছরের বাচ্চাদেরকে আপনার প্রাণ কেড়ে নিচ্ছেন। আমি একই কথা বারবার বলবো না। আমি সসম্মানে prodhanmontri শেখ হাসিনা সহ আপনাদেরকে স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যান। বাংলার মানুষ আপনাদেরকে ইতিহাসের পাতায় কালো অক্ষরে লিখে রাখবে। সবাইকে ধন্যবাদ।